সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আসি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মোটরসাইকেল হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মোটরসাইকেল, এটা হান্ড্রেড কত C C?
Hundred ten.
Hundred ten Discover গাড়ি, কাগজপাতি কনকনে। গাড়িটার কন্ডিশন দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগবে আমার মনে হয়। তো এই গাড়িটি বিক্রি হবে আজকে, আসছে নগরবাথান হাটে। তো আমি গাড়ির মালিকের সাথে একটু কথা বলে জানবো কত দাম দর চাই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি এই গাড়িটা কত দাম চাচ্ছেন?
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো ভাই গাড়িটার কি দাম দর আজকে হাটে হয়েছে ভাই?
দাম দর তো হচ্ছে।
হচ্ছে না। তো আপনি কত হলে ছাড়বেন? আর নিট কথা বলবেন, যাতে কেউ যদি ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে আপনি যাতে দিতে পারেন, এই এইভাবে বলবেন।
ফিক্সড কুড়ি হাজার হলে বিক্রি হবে।
ফিক্সড কুড়ি হাজার হলেই বিক্রি হবে। কত কিলো চলেছে গাড়িটা?
চার হাজার কিলো।
চার হাজার কিলো। তো দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোটরসাইকেল যদি আপনারা কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই গাড়ি গাড়ির মালিকের সাথে আমি কথা বলে জানলাম কত বিক্রি হবে, অবশ্যই আপনারা শুনেছেন। তো গাড়ির কন্ডিশন এই। আর যোগাযোগ ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান বাজারে এই গাড়িটা আছে ইনশাল্লাহ হাটে। আপনারা আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবেন গাড়িটা, যদি বিক্রি না হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।